জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আবার নতুন আরেকটি এপিসোডে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকের এপিসোডে এমন একটি ভয়াবহ মানসিক সমস্যা নিয়ে আলোচনা করব এবং তার সমাধান দেওয়ার চেষ্টা করব, যে ভয়াবহ মানসিক সমস্যার কথাটা শুনলে আপনারা হতবাক হয়ে যাবেন। আপনারা হয়তো অনেকে বুঝতেই পারবেন না যে এটা আবার মানসিক সমস্যা নাকি, এটাকে আবার মানসিক সমস্যা কেন বলা হয়, আপনারা হয়তো সেই বিষয়টি বুঝতেই পারবেন না। কিন্তু এটা যে ভয়াবহ একটি মানসিক রোগ, এটা হয়তো অনেকে জানেনই না। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি যৌন সমস্যা সমাধান করতে চান, যদি পেটের সমস্যা সমাধান করতে চান, যদি আইবিএস থেকে মুক্ত থাকতে চান, যদি কোষ্ঠকাঠিন্য চিরতরে বন্ধ করতে চান, কেননা আজকে আমি যে মানসিক সমস্যা বা মানসিক রোগটির কথা বলবো, সেই মানসিক সমস্যা বা রোগ থেকে দৈহিক এই রোগগুলোর সৃষ্টি হয়ে থাকে। অর্থাৎ দ্রুত বীর্যপাত, উত্থানজনিত সমস্যা, বীর্য পাতলা, পৌরুষত্বহীনতা, আইবিএস এর সমস্যা, কোষ্ঠকাঠিন্য, এক কথায় পেটের যাবতীয় রোগের সৃষ্টি হয়ে থাকে এই মানসিক সমস্যা থেকে। মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। যারা পেটের সমস্যা, যৌন সমস্যার জন্য হাজার হাজার টাকা নষ্ট করে ফেলতেছেন, হাজার হাজার টাকা খরচ করে ওষুধপত্র খেয়ে যাচ্ছেন, যাদের কোনো সমাধান হয়নি, তারা আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। কেন সমাধান হয়নি, কি করলে সমাধান হবে, আজকের ভিডিওতে আমি সেই তথ্য আপনাদের দিয়ে দেব। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি কিন্তু দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা। সেই গহিনের কথা চ্যানেলে বিভিন্ন রকমের মানসিক সমস্যা, যৌন সমস্যা, পেটের সমস্যা, যোগা, প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান সহ বিভিন্ন রকমের ভিডিও শেয়ার করা হয়ে থাকে। আপনারা চাইলে পরে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি আপনাদের ভিডিওগুলো দেখে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি বন্ধুরা। এবার আমি কিছু ঘটনা বা সিমটম আপনাদের মধ্যে আমি শেয়ার করব। আপনারা একটু ভালো করে ভেবে চিন্তে বলবেন তো যে এই সমস্যাগুলো আপনাদের হচ্ছে কিনা বা এই সমস্যাগুলো আপনাদের হয় কিনা। একটু মিলিয়ে দেখুন যে এই সমস্যাগুলো আপনাদের হয় কিনা বা আপনাদের আছে কিনা। খাবার খাইতে বসছেন, খাওয়ার সময় হঠাৎ করে মনের মধ্যে সন্দেহ হলো খাবার প্লেটটা ঠিক মতো ধোয়া হয়েছে তো, প্লেটে কোনো ময়লা লেগে নেই তো। একটা সন্দেহ খাবারের শুরুতেই মনের মধ্যে ঢুকে গেল। তারপর আবার কি সন্দেহ শুরু করলেন, খাবারে কোনো ময়লা নেই তো, তরকারিতে কোনো সমস্যা নেই তো? ভাতের মধ্যে কোনো ময়লা আছে কিনা? একের পর এক সন্দেহ আপনার মনের মধ্যে বাড়তে থাকলো। আপনি খাবার খেলেন, মনের মধ্যে শান্তি নেই। কোন রকমে মুখটা কালো করে খাবার খেলেন, মনের মধ্যে শান্তি নেই, মনের মধ্যে সন্দেহ ঘুরপাক খাচ্ছে। এইরকম একের পর এক প্রশ্ন আপনার মাথার মধ্যে ঘুরতেছে, আপনি বন্ধ করতে পারতেছেন না। অর্থাৎ এই যে একের পর এক চিন্তা আপনার মাথার মধ্যে আসতেছে, আপনি বন্ধ করতে পারতেছেন না। আপনি গোসল করতে গেছেন, অনেকক্ষণ গোসল করলেন, সাবান হাত পায়ে অনেকক্ষণ মাখামাখি করলেন, সাবানের অর্ধেক শেষ করে ফেললেন। তারপর আপনার মনের মধ্যে একটা সন্দেহ আছে, আমার শরীরে কোথাও ময়লা লেগে নাই তো, আমার শরীর ঠিক মতো পরিষ্কার হয়েছে তো? বাথরুম থেকে বের হয়ে আসলেন, তারপর সন্দেহ আপনি দূর করতে পারতেছেন না। আপনার কাছে মনে হচ্ছে গোসলটা মনে হয় ঠিক মতো হয়নি। আপনি আবারও যাচ্ছেন গোসল করার জন্য, হাত বেসিনে গিয়ে ধুইতেছেন, সাবান মাখতেই আছেন মাখতেই আছেন, হাত আর পরিষ্কার করা শেষ হচ্ছে না। আপনার কাছে মনে হচ্ছে হাতে মনে হয় কোনো ময়লা লেগে আছে। বাস এরকম সন্দেহ আপনার মধ্যে সারাদিন ঘুরপাক খাইতেছে। বাথরুমে গেছেন বা ওয়াশরুমে গেছেন, বসে বসে চিন্তা করতেছেন, আমার পেটে একটু মুসুর দিয়ে উঠলো না তো, পায়খানা ঠিক মতো ক্লিয়ার হলো তো, কি ব্যাপার পায়খানা আজকে একটু ঘন হলো কেন, আচ্ছা আজকে আমি দিনের মধ্যে কয়বার পায়খানায় গেলাম, আমার প্রস্রাবের সাথে কোনো কিছু গেল না তো? প্রস্রাব আবার হাত দিয়ে নাড়াচাড়া করে দেখেন যে প্রস্রাবের সাথে কোনো কিছু গেল কিনা। ওই যে অনেক সময় শুনেছেন প্রস্রাবের সাথে বীর্য যায়, সেই জন্য আবার প্রস্রাব হাত দিয়ে নাড়াচাড়া করে দেখতেছেন প্রস্রাবের সাথে কোনো কিছু গেল কিনা। সন্দেহর শেষ নেই, একের পর এক সন্দেহ আপনার মাথায় আসতেছে। বাথরুমে বসেই আছেন, ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতেছেন এইরকম চিন্তা করতে করতে বাথরুম থেকে আপনি বের হচ্ছেন না। আপনার জন্য যে অনেক লোক অপেক্ষায় আছে সেদিকে আপনার কোনো খেয়াল নেই, আপনার কাজ আপনি করেই যাচ্ছেন। হঠাৎ করে শরীরে একটু ব্যথা করতেছে বা বুকের বাম পাশে ব্যথা করতেছে, একটা চিন্তা আপনার মধ্যে ঢুকে গেছে, বুকের বাম পাশে ব্যথা করলে তো হার্টের প্রবলেম হয়, এটা আপনি শুনেছেন বা ইউটিউবে সার্চ দিয়ে দেখেছেন। বাস চিন্তা আপনার মধ্যে শুরু হয়ে গেছে, না জানি কি হয়ে যাবে, সম্ভবত আমি স্ট্রোক করব। ওই যে সন্দেহ আপনার মধ্যে ঢুকে গেছে আপনার হার্টের প্রবলেম হয়েছে কিনা। আপনি ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করেছে, ডাক্তার বলে দিয়েছে আপনার মধ্যে কোনো সমস্যা নেই। তারপরও ওই চিন্তা মাথা থেকে দূর হচ্ছে না, আমার বুকের মধ্যে কি হলো, বুকের মধ্যে ধরফর ধরফর করে কেন, ওই চিন্তা মাথা থেকে দূর হচ্ছে না। সারাক্ষণ ওই চিন্তা মাথার মধ্যে আসতেই আছে আর আসতেই আছে, বন্ধ করতে পারতেছেন না। কোথাও যাবেন, একবার পোশাক পরেছেন, অর্থাৎ কাপড় চোপড় পরেছেন, মনের মধ্যে সন্দেহ লাগতেছে কাপড় চোপড়ে কোথাও কোনো ময়লা নেই তো। আবার কাপড় চোপড় খুলিয়ে ফেললেন, আবার নতুন কাপড় চোপড় পরলেন, আবার বাহিরে গেলেন, বাহিরে গিয়ে আবার নাড়াচাড়া করে দেখতেছেন কাপড়ে কোথাও কোনো ময়লা লেগে আছে কিনা। সন্দেহর শেষ নেই, যন্ত্রণার শেষ নেই, ভয়াবহ এক মানসিক যন্ত্রণায় আপনি আক্রান্ত হয়ে গেছেন। আপনি বুঝতে পারতেছেন না আপনার ভেতরটা তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে। বাহিরে যে চলে আসলাম, তালাটা ঠিক মতো লাগানো হয়েছে তো, লাইটের সুইচটা অফ করা হয়েছে তো, গ্যাসের চুলাটা জ্বালানো নেই তো, কোথাও গিয়ে শান্তি নেই। অর্থাৎ আপনি যে বাহিরে কোথাও যাবেন, কোথাও একটু রিল্যাক্সে ঘুরবেন, কোথাও গিয়ে আপনার শান্তি নেই। একের পর এক সন্দেহ আপনার মনের মধ্যে আসতেই আছে, আপনি শান্তি পাচ্ছেন না কোথাও। আচ্ছা, চাকরিটা করতেছি, চাকরিটা যদি হঠাৎ করে চলে যায় তখন আমি করবোটা কি? আমি কি পরবর্তীতে চাকরি খুঁজে পাবো? অথচ সেই চাকরি কিন্তু আপনি দিব্যি করতেছেন, চাকরি কিন্তু যাবে না, বা গেলে যেতেও পারে, সেই দিকে কিন্তু আপনার কোনো মনোযোগ নেই। আপনার চিন্তা হলো অদূর ভবিষ্যতে কি বিপদগুলো আসতে পারে, বাড়িতে কারো কোনো সমস্যা হবে না তো, বাড়িতে যদি অমুক একটা অ্যাক্সিডেন্ট করে বসে তখন কি হবে। অর্থাৎ যেটা ঘটেনি সেই ঘটনাটাই আপনি বারবার মনের মধ্যে কল্পনা করতেছেন, বন্ধ করতে পারতেছেন না রে বাবা, এই চিন্তা থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারতেছেন না। বিদেশে কেউ আছে বা দেশের বাহিরে কেউ আছে, আত্মীয় স্বজন কেউ আছে, নিজের খুব কাছের আত্মীয় স্বজন কেউ আছে, কারো কোনো সমস্যা হলো না তো, উপরে কাজ করে যদি পড়ে যায়, যদি পড়ে গিয়ে মরে যায়, তখন আমাদের ফ্যামিলিটা কিভাবে চলবে? অর্থাৎ অযাচিত চিন্তা আপনার জীবনটাকে তিলে তিলে শেষ করে দিতেছে। আপনি বুঝতে পারতেছেন না, অযাচিত চিন্তা আপনার জীবনটাকে নষ্ট করে দিতেছে। আপনি আপনার প্রিয় মানুষটিকে, আপনার প্রিয় স্ত্রী বা প্রিয় সহধর্মিণীকে দেখলেন কারোর সাথে হেসে হেসে কথা বলতেছে, আপনার মনের মধ্যে একটা সন্দেহ ঢুকে গেল, পরক্রিয়া করে না তো, ওই লোকের সাথে ওর কোনো সম্পর্ক নেই তো, তাহলে ও হেসে হেসে কথা বলতেছে কেন? বাস আপনার মনের মধ্যে সন্দেহটা ঢুকে গেল। সেই সন্দেহটা আস্তে আস্তে ডালপালা মেলতে শুরু করলো। এখন আপনার স্ত্রীকে আপনি যেভাবেই দেখেন, যা কিছুই করতে দেখেন, সব কিছুর মধ্যে আপনার সন্দেহ হয়। আপনি সন্দেহ থেকে বের হয়ে আসতে পারেন না। আপনি তাকে সারাক্ষণ চেক দিতেছেন, নাম্বার বিজি আছে কিনা সেটা চেক করতেছেন, কখন তার মোবাইলে একটা কল আসলো সেটা চেক করতেছেন। সন্দেহ শেষ নেই, ভয়াবহ পরিণতির দিকে আপনি এগিয়ে যাচ্ছেন। আপনার সংসারটা টিকবে না রে ভাই, আপনার সংসারটা নষ্ট হয়ে যাবে। আপনি নিজে থেকে আপনার সংসারটাকে নষ্ট করে দিতেছেন। আপনি বুঝতে পারতেছেন না যে আপনার সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র এই অহেতুক সন্দেহর কারণে। মাঝে মধ্যে আপনার জ্ঞান ফিরে আসে, আপনি ভাবেন যে আপনি ভুল করতেছেন, কিন্তু আপনি যে চিন্তাটাকে বন্ধ করতে পারতেছেন না, একই চিন্তা যে মাথার মধ্যে আসতেই থাকে আসতেই থাকে, আপনি যে চিন্তাটাকে বন্ধ করতে পারতেছেন না, তাহলে সমাধান কি করে করবেন? আপনি ডাক্তার কবিরাজ অনেক কিছু দেখিয়েছেন, সমাধান করতে পারেননি। সমাধান হওয়ার কথা না। গলায় তাবিজ ঝুলিয়ে রাখলে এই সমস্যার সমাধান হবে না। ডাক্তার ওষুধ দিলে, ওষুধ খেলে এই সমস্যার সমাধান হবে না। এর কোনো ওষুধ নেই। এটা একটা মনের রোগ, এটা একটা মনোদৈহিক রোগ। আমরা প্রত্যেকটা ভিডিওতে এই মেসেজগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি যে মনের রোগের কিন্তু কোনো ওষুধ হয় না। আপনারা তারপরও বুঝতে পারেন না, বোঝার চেষ্টা করেন না, তারপর আপনারা ডাক্তারের কাছে যান, তারপর আপনারা বিভিন্ন কবিরাজের কাছে যান এই সমস্যা সমাধানের জন্য। হাজার হাজার টাকা অকাতরে নষ্ট করে ফেলেন, হাজার হাজার টাকা অকাতরে বিলিয়ে দেন শুধুমাত্র এই মানসিক সমস্যা সমাধানের জন্য, কিন্তু সমাধান হয় না, হওয়ার কথা না। আইবিএস এর রোগী যারা আছেন তাদেরকে বারবার বলা হয় আইবিএস এর জন্য আপনি যত টাকার ওষুধই খান গ্যারান্টি কোনো লাভ হবে না, আইবিএস এর সমস্যা সমাধান আপনি সারা জীবনে করতে পারবেন না যদি আপনি মানসিক সমস্যা সমাধান না করেন, যদি আপনি সন্দেহবাতিক রোগ থেকে নিজেকে মুক্ত করতে না পারেন, আইবিএস এর সমস্যা সমাধান হবে না। আর আইবিএস থেকেই হয় যৌন সমস্যা, দ্রুত বীর্যপাত সমস্যা হয় আইবিএস থেকে। যৌন সমস্যা সমাধান আপনি করতে পারবেন না যদি আপনি মানসিক সমস্যা সমাধান না করেন। কি করে করতে হবে এই মানসিক সমস্যা সমাধান? এই শুচিবায়ু রোগ থেকে, এই সন্দেহবাতিক রোগ থেকে কিভাবে মুক্ত হওয়া যাবে? ওষুধ খাওয়াইলে মুক্ত হওয়া যাবে? আচ্ছা, ধরুন আপনাকে একটা ট্যাবলেট খাওয়াই দেওয়া হলো, আপনাকে খাওয়াই দিয়ে বলা হলো যে আপনি এই ট্যাবলেটটা খান, আপনি এক হাত আর দশ বার ধুবেন না, আপনি খাবার খাইতে গিয়ে আর সন্দেহ করবেন না, আপনি আপনার স্ত্রীর প্রতি কোনো সন্দেহ করবেন না, আপনি এই চিন্তা আর দ্বিতীয়বার করবেন না। সম্ভব? পারবেন? ওষুধের কি সেই ক্ষমতা আছে যে আপনাকে চিন্তা থেকে মুক্ত করে দেবে, আপনার মনের সন্দেহ দূর করে দেবে? ওষুধের কি সেই ক্ষমতা আছে? ওষুধের সেই ক্ষমতা নেই। তাহলে এর চিকিৎসা কিভাবে করতে হবে? আপনারা বোঝেন না? আমাদের প্রত্যেকটা ভিডিওতেই যে আমাদের পাশে যে লেখাটা থাকে, কাউন্সিলিং এর বিষয়ে যে লেখাটা থাকে, আপনারা দেখেন না? এগুলো দেখেন না? আমাদের প্রত্যেকটা ভিডিওতে এই জিনিসটি লেখা থাকে। অর্থাৎ আপনাকে কাউন্সিলিং করতে হবে। এটার একমাত্র সমাধান হলো কাউন্সিলিং, যেটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় সাইকোথেরাপি বলে। অর্থাৎ কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমে আপনার মনের ভুল ধারণা ভেঙে দিতে হবে, শুধুমাত্র কথার মাধ্যমে, কোনো জাদু টোনা মন্ত্র তাবিজ কবজ কোনো কিছু না। আপনাকে শুধু কথা বলে আপনার এই সমস্যা সমাধান করে দেওয়া যাবে। যদি সঠিকভাবে আপনাকে মাত্র তিন দিন কাউন্সিলিং করানো হয় বা আপনাকে সাইকোথেরাপি দেওয়া হয়, আপনি ভুলেই যাবেন যে আপনার মধ্যে এই সমস্যাগুলো ছিল।
শুধুমাত্র কথার মাধ্যমে আপনাকে সঠিক পথে নিয়ে আসতে হবে। আপনি একটা ভুলের মধ্যে আছেন, সেই ভুল ধারণা থেকে আপনাকে বের করে নিয়ে আসতে হবে। আপনার এ টু জেড অর্থাৎ চাল চলন, আচার আচরণ থেকে শুরু করে খাবার দাবার সবকিছু তো পরিবর্তন করে দিতে হবে শুধুমাত্র কাউন্সিলিং করিয়ে, অর্থাৎ যেটাকে সাইকোথেরাপি বলে। সাইকোথেরাপির মাধ্যমে আপনার টোটাল পরিবর্তন করে দেওয়া হবে, মনের পরিবর্তন করে দেওয়া হবে। অর্থাৎ মনের রোগের একমাত্র ওষুধই হলো কাউন্সিলিং বা সাইকোথেরাপি। সেই সাইকোথেরাপি বা কাউন্সিলিং এর মাধ্যমে আপনার এই সমস্যার সমাধান সম্পূর্ণরূপে করে দেওয়া যাবে, উইদাউট মেডিসিন, ওষুধ লাগবে না, অর্থাৎ ওষুধ ছাড়া সমাধান হয়ে যাবে। অনেকে বলেন দীর্ঘদিন যাবৎ ভিডিও দেখতেছি, ভিডিও দেখে সমাধান করতে পারতেছি না। আসলে কি সম্ভব? ভিডিও দেখে কি সমস্যা সমাধান করা সম্ভব? এই যে কথা শুনতেছেন, যথেষ্ট মোটিভেশনাল কথা শুনতেছেন, বুঝতে পারতেছেন আপনাদের ভুলগুলো বুঝতে পারতেছেন, কিন্তু আজকে হয়তো ঠিক থাকবেন, কালকে এই বিষয়টা আপনি ভুলে যাবেন, কালকে আবার একই সমস্যা আপনার মধ্যে শুরু হয়ে যাবে, একই সন্দেহ আপনার মধ্যে শুরু হয়ে যাবে। কারণটা কি? কারণটা হলো ভিডিওটা ফ্রি দেখতেছেন, ভিডিও দেখতে কোনো টাকা লাগে না, সেই জন্য আপনার মনের উপর এই কথাগুলো কোনো চাপ ফেলতেছে না। আবার যখন টাকা দিয়ে কাউন্সিলিং করবেন বা সাইকোথেরাপি নেবেন, তখন আপনার এই কথাগুলোই মনের মধ্যে চাপ সৃষ্টি করবে। টাকার আলাদা একটা যন্ত্রণা আছে, টাকা খরচ করে যা করা হয় সেটার প্রতি মনের একটা জোর বেড়ে যায়, আত্মবিশ্বাস বেড়ে যায়। সেই জন্য টাকা দিয়ে কাউন্সিলিং করলে রোগী সুস্থ হয়ে যায়। ফ্রি চিকিৎসায় কখনো রোগী ভালো হয় না, এটা আমার কথা না, এটা একেবারে সত্যি কথা।